একটা জিনিস গেলে আবার গড়ে তোলা যায় কিন্তু একটা জীবন গেলে প্রাণ গেলে তো আর ফিরে পাওয়া যায় না আর যারা আপনজন হারিয়েছে যে মা তার সন্তান হারিয়েছে যে সন্তান যার বাবা হারিয়েছে তাদের কষ্ট আর কেউ না বুঝুক আমি তো বুঝি কারণ আজকে এই আগস্ট মাস আমি তো সেই সব বাবা মা ভাই সব হারিয়ে সেই ব্যথা বেদর কষ্ট নিয়ে। এই বাংলাদেশে ফিরে এসেছিলাম নিজের ছোটো ছোটো বাচ্চাদের মাতৃশ্র বঞ্চিত করে কেন বাংলাদেশের মানুষের জন্য যে এই দেশের মানুষের সুন্দর জীবন পাবে উন্নত জীবন পাবে সাধারণত সুফল পাবে প্রত্যেকে পেট ভরে ভাত খাবে প্রত্যেকে সুন্দর লেখাপড়া শিখবে উন্নত জীবন পাবে দারিদ্রের হাত থেকে মুক্তি পাবে বাংলাদেশ উন্নত হবে সমৃদ্ধশালী হবে বিশ্ব ধর্মে একটা মর্যাদার আসন পাবে যে মর্যাদা আমরা উনিশশো সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর পেয়েছিলাম উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট পর যে আমরা হারিয়েছিলাম আবার সেই মর্যাদা ফিরিয়ে নিয়ে আসব আমি কিন্তু এনেছিলাম আমি কিন্তু এনেছিলি বাংলাদেশ বিশ্বে সেই মর্যাদা পেয়েছে সেই জায়গায় আমরা নিয়ে গিয়েছিলাম আর আজকে আমরা কি দেখি আজকে বাংলাদেশ সম্পর্কে প্রতিটি জায়গায় একটা মানে নেতিবাচক একটা মনোভাব হয়ে গেছে এই যে এতদিন এত শ্রম দিলাম কষ্ট দিয়ে নিজের দিকে তো তাকাইনি নিজের টেলিভিশনের জন্য কিছু করিনি যেটুকু করেছে এদের সব মানুষের জন্য যা কিছু করছি মানুষকে দিয়েছি প্রতিটি মিনিট প্রতিটি সময় দিন রাত পরিশ্রম করেছি এখন আমি জানি আমি বলতাম যে টাইম টাইম ইজ টু শর্ট কারণ আমি জানি যে কোনো সময় ঘাতক আমাকে আঘাত করতে পারি কারণ আমি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আস মানুষের জন্য কাজ করব। সেই যে দশ বছরের ছেলে আর আট বছরের মেয়েকে মাতৃশ্র বঞ্চিত করে এই দেশের মানুষের আনাচে কানাচে সব ঘুরেছি এবং প্রতিটি জায়গা উন্নতি করেছে প্রত্যেকটা গ্রাম আজকে শহর হয়ে গেছে আজকে নানাভাবে জাতীয় আন্তর্জাতিকভাবে এই বাংলাদেশের বদনাম আর আমি তো আছি যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি আমি তোর বড় করিনি আমি জানি আমার আত্মবিশ্বাস নিয়ে সততা নিয়ে আমি কাজ করে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি